এই যে রাও, এই যে লাকসাপুর মেয়ে, হ্যাঁ যাকে যা কোন বেড়েছাও।
ও আব্দুল ভাই নেই? ও এনে বাবা কোনে গেছিলাম?
ও ঠিক আছে সাহেব, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি বাবা। ও
কি বহি ভাই, আমার একটু ফাঁকে ভাই, আমার সরল কত গন্ধ কাম করে আইলাম
না বহ বুঝলে বহ, না বহ বুঝলে বহ, কি হবো? কোনে গেছিল কামে? তে তে শুনি তোমার ভাই ভাই বউ ভাই তোমারে বলে খুব জ্বালা যন্ত্রণা করে, তাও থাকো কেমনি করে ওই বাড়িতে তুমি?
মহাজনের বাড়িতে। ভাই ঠিকাদার সাহেব, ছোট ভাই দুই চার কথা যদি না বুঝে, না বুঝা কয়, এখন থাকা না বলবি, এখন উপায় তো নাই।
হ্যাঁ তাহলে তোমার বাইরে তুমি যে হিসেবে বাড়ি ঘর বানিয়ে দিলাও, তাও তুমি যে তোমার ছোট ভাই জাম্বা করে থাকে করে তোমাকে অত্যাচার করে ভাই বোর হাতে, না তোমার বোর হাতে এম্বা জাম্বা করে অসম্ভব। তুমি মানে কেমনি করে থাকো, আমার তো অসম্ভব।
এখন এখন ভাই ছোট ভাই হিসাবে এখন বোঝে না, বুঝবো, বুঝলে হেরে তখন একলে ঠিক হবো।
ও তুমি বুঝবা বুঝবা বলে কই না তোমার পিন্ডাটা শেষ করে দিল তুমি।
এখন ছোট ভাই বোনের জন্যই তো চিন্তা শেষ করা না, উপায় তো নাই। কারণ অন্য কথা বাদ দেয় না, এখন সংসারিক পারিবারিক ব্যাপার, আল্লাহ একদিন মুখ পেলে চাবই,
যাই হোক আমার ছোট ভাইরে আজকে না তার মানে মেয়ের পক্ষে কোনটা করাইবো, আপনি ভাবির নিয়ে আন গা, তাহলে এই আর কি করবেন, ওই গোসল করে অনেক আন গা যান।
না গেলেও না ভাই।
না ভাই আপনি আমার ছোট মোটো কামে ডাক দিন, বড় টড় যাই হোক ডাক দিন, আমার আপনাকে আপনারা আমার বাড়িতে যান, আপনি আন গা।
আচ্ছা তাহলে ভাই আমি উঠি যাই, গা গোসল দিয়ে বাড়াই গিয়ে
হ্যাঁ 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 রেডি আন গা। হ্যাঁ।
হারাহারি ন, ঠিকাদার খারাপ পাবো নইলে, বুঝছাও?
হুম
বারবার কই দিল ঠিকাদারে,
নতালি কোনো যাওয়া পারি না,
আবার তো দেখি না কনে বান রইছে ওরা,
বুঝে দেখো ভাইয়ার বুঝে জানি কোনে গেতাছে নসে দেখি আহ।
ন যাই সেট করে যাই।
এই যে রাও, এই যে লাকসাপুর মেয়ে, হ্যাঁ যাকে যা কোনে বেড়েছাও।
তোমার আমি বারবার কইলাম না থাকি আমি যাম না, তুমি কি যাও গা, তুমি মানলা না।
কোন থেকে হেরা ভূতের নাগালে হেরা সামনে খারাইলা, ডরাই গেছি গে, লাগে যেন চোর বান পলাই গেছে করে আইসাও। হ্যাঁ আমরা একটু যে দাওয়াত দিছে ঠিকাদার সাহেব, দাওয়াত দিছে ওই ব্যক্তি কাছে অল্প দাওয়াত খাওয়ার নিকে।
তাই দুজনে একসাথে জানাকবো কে বুঝে থাকো তুমি যাও একলাই, বুঝে জানাবো কে বাসন টাসন রয়েছে জানাকবো না, তোমাকে দুজনে জানাকবো না। ভাই যাই কেউ একলা, তুমি যাই রয়েছে বাড়িতে যাই বহো, ও বাসন টাসন রয়েছে জানাকবো, ও না আমি পারা পারবো না নে।
বই তুমি দেখি বহুত কথা কো শিখে গেছো কা। আমরা কোনে যামো না যামো তুমি আমার কথার মধ্যে আহেরে তুমি ধরবা নিকে নইছাও। হ্যাঁ, ওর মাইরে নিয়ে যাবো না ঠিক আছে, বারবার কই দিল যাবার নিকে, এই জন্য তো নিয়ে গেতেছি। আর বাসন টাসন তো লাগবো, তুমি তো রইছাও, বাসন টাসন তো যাবো না, তুমি একদম আহের সামনে খাড়াইছাও, এবার যেন সামনে কোনো শুন খারাও না। দিনে দিনে তোমারই বহুত বাইরে গেতেছে। I no যাই, এই হাসান তোর বড় অল্প বুঝাইস আহো।
যাক আমি যে হেরে হেনে যে বাসন টাসন তো দুম না, আমি যে হেরে হইয়া থাকবো দি বাসন টাসন আয় নাকি আর দয় এটা দেখুন।